আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। হাওড়ার বালি বিধানসভার বালি কেন্দ্রের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কল্যাণী ঘোষের উদ্যোগে 19শে আগস্ট সোমবার সন্ধ্যায় বেলুড় রাজার মোড় নেতাজি পার্কের সম্মুখে এক রাখিবন্ধন উৎসব পালিত হলো। মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা পথ চলতি সাধারণ মানুষ এবং মানুষজনদের হাতে রাখি বেঁধে দেয়। বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জির বিশিষ্ট ফুটবলার সৌরেন দত্ত সহ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের রাজ্য এবং জেলা ব্লক স্তরের বিভিন্ন নেতৃত্ব, হাওড়া পৌর নিগমের প্রাক্তন পৌর প্রতিনিধিগণ ও সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি জানান, রাখিবন্ধন এই পবিত্র দিনের শপথ সাম্প্রদায়িকতা শক্তির বিরুদ্ধে, বাংলা ভাঙের চক্রান্তকারীদের বিরুদ্ধে তাদের সংগ্রাম চলছে, চলবে। তিনি রাখিবন্ধন উৎসবকে নিয়ে এই প্রাককালে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজ বালি কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজ এই রাখি বন্ধন উদযাপিত হচ্ছে। সেখানে সভানেত্রী শ্রীমতী কল্যাণী ঘোষ সহ আমার প্রিয় দিদি বোনেরা সকলে আছেন, কর্মীরা আমাদের এবং আমাদের ব্লকের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সহযোদ্ধারা সকলে আছেন। আপনারা জানেন যে গতকাল আমরা এই মঞ্চেই ধর্ণা অবস্থান করেছিলাম সকাল থেকে সন্ধে পর্যন্ত। সেখানে আমরা বক্তব্য রেখেছি। আজ রাখির অনুষ্ঠান, আজকে আনন্দের অনুষ্ঠান। আজ আমি দীর্ঘ বক্তব্য রাখবো না এবং এরপরে প্রদীপ বলবে। প্রদীপ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যখন বঙ্গভঙ্গের বিরুদ্ধে তিনি রাখি বেঁধেছিলেন রাস্তায় নেমে। আজ সেই একই প্রসঙ্গ আবার উঠে আসছে। এই রাখি আজকের দিনে সেটা ভীষণ প্রাসঙ্গিক হয়ে উঠছে, কারণ কিছু দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ আবার বাংলাটাকে ভাগ করতে চাইছে। তাই আসুন, সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা বাংলাকে ভালোবাসেন, বাঙালিকে ভালোবাসেন, আসুন আজকের এই রাখি বন্ধনের দিনে শপথ নিন যে আমরা সেই বঙ্গভঙ্গের চক্রান্তকে আমরা রুখে দেব এবং তার বিরুদ্ধে আমরা গর্জে উঠব সর্বস্তরের মানুষ মিলে।
কথার মারপ্যাচে করে নিজেদের যে সুন্দর সম্পর্কটা আছে সেটাকে নষ্ট না করে ফেলি। এটুকুই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, এটুকুই আমি আল্লাহর কাছে প্রার্থনা করব যে আমরা সবাই হিন্দু, শিখ, ইসাই, মুসলমান, বৌদ্ধ, জৈন, আরও আমাদের ভারতবর্ষে জনজাতিদের ধর্মের ঠাকুর আছে বা ধর্মের ভক্তরা আছে, তারা সবাই মিলে যেন ভারতবর্ষে এই পবিত্র ভূমিতে।
এই রাখি শুধু সুতোর বন্ধন নয়, এইটা সৌহার্দ্যের বন্ধন, সম্প্রীতির বন্ধন এবং এই বাংলাকে বেঁধে রাখার বন্ধন। যেভাবে বঙ্গভঙ্গের চক্রান্ত এখন হচ্ছে, যেভাবে বিজেপি দলটি বঙ্গভঙ্গের চক্রান্ত করছেন এবং তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে যেভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করছে, সেই লড়াইয়ে আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক আমরা আজকে শপথ দিলাম, যেভাবে কবিগুরু রবীন্দ্রনাথ যেভাবে এই রাখি বেঁধেছিলেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটা প্রতীক হিসেবে, আমরাও আজকের এই রাখির দিনে আজকে মঞ্চ থেকে সেই শপথ দিলাম যে বঙ্গভঙ্গের এই দুষ্ট চক্রান্ত আমরা সফল হতে দেব না। আমরা হিন্দু মুসলমান ভাই বোন সবাই মিলে একসঙ্গে শান্তিতেই বাংলায় বসবাস করব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।